হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
আজকে আমি বানাবো দোকানের মতো একদম পেটাই পরোটা। তার জন্য আমি কিছুটা ময়দা, চিনি আর নুন নিয়ে নিচ্ছি একটা থালায়। এবার এগুলোকে আগে মাখিয়ে নেব। এবার এইগুলো সব কিছুকে মিশিয়ে নেব আগে, তারপরে দেবো একটুখানি রিফাইন্ড অয়েল ময়াম দেওয়ার জন্য। এগুলো বাড়িতে বানিয়ে খেলে অনেকটা স্বাস্থ্যকর হয়। দোকানে যেহেতু অনেক দিনের যে তেল টেল থাকে, ওগুলো খেলে শরীরে অনেকের প্রবলেম হয়। এবার দিয়ে দিচ্ছি খানিকটা রিফাইন্ড অয়েল। এখানে বেশি রিফাইন্ড অয়েল লাগছে, তার কারণ রিফাইন্ড অয়েলটা বেশি দিলে একটু ক্রিস্পি ভাবটা আসে। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এখানে একটু সময় ধরে ভালো করে মিশিয়ে নেবেন, যাতে কোনো লাম্পস না থাকে, তাহলে ভালো হবে না। দেখুন, তারপরে হাতে নিয়ে এরকম একটা মুঠো করে দেখবেন যে এরকম হচ্ছে কি না, তাহলে বুঝতে পারা যাবে যে ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নেব, একেবারে পুরো জলটা দেব না। এইভাবে প্রথমে একটু জল দিয়ে মাখিয়ে নিয়ে আবার একটুখানি জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। তারপরে ডোটাকে একটা মসৃণ জায়গায় নিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে এটাকে 15 মিনিটের জন্য রেখে দেব। 15 মিনিট হয়ে গেলে তারপরে এটার লেচি কেটে নেব। এরম গোল গোল লেচি কেটে প্রথমে রুটির মতো শেপ দিয়ে আগে বেলে নেব। আর এখানে কোনো গুঁড়ো দিয়ে বেলবো না, তেল দিয়ে বেলবো। এভাবে বেলে নিয়ে মাঝ বরাবর থেকে একটা কাট করব। তারপরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আগে একটা রোল মতো করে নেব। তারপরে এরকম ভেতরের দিকে প্রেস করে একটা গোল শেপ দিয়ে নেব। এইভাবে বাকিগুলোকেও করে নেব। আর আরেকবার গোল করে বেলে নেব। এভাবে আমি সবগুলোকে বেলে নিয়েছি। তারপরে কড়াইতে একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে গরম হওয়ার পর একটা একটা করে পরোটা দিয়ে দেব। এবার একটা পিঠ হলে আর একটা পিঠ ঘুরিয়ে দেব। এইভাবে সবকটাকে ভেজে নিয়ে আগে একটা পাত্রে নামিয়ে রাখবো। তারপরে এইভাবে হাতে করে হালকা হালকা গরম থাকাকালীনই এটাকে এভাবে এপিট ওপিট করে ভেঙে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে একদম দোকানের মতো পেটাই পরোটা। এভাবে আমি আরেকটা ভেজে নিচ্ছি।
আর এটাকেও সেম প্রসেসে ভেঙে নেব। তাহলেই হয়ে যাবে খুব সহজেই বাড়িতে বসে একদম দোকানের মতো পেটাই পরোটা, আর দোকানের থেকেও খেতে বেশি সুস্বাদু হবে। আর তারপরে এটাকে আপনারা আলুর তরকারি বা ঘুগনি দিয়ে সার্ভ করবেন। আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.